দেশে সংস্কার কার্যক্রম যে চলমান আছে এখানে নারী বিষয়ক সংস্কারের যে কমিশন সেই কমিশন পত্রপত্রিকা আপনারা দেখেছেন অনেকে সুপারিশ করেছে বৈষম্য দূর করার নাম দিয়ে আল্লাহর বিধানকে পরিবর্তন করার সুপারিশ করেছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন এই সুপারিশ বাস্তবান করা দুঃসাহস যদি কেউ দেখায় তাহলে এটা হবে সবচেয়েইতে বড় অপরে নাম দর্শিকার সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় ঠিক এই দেশের সংখ্যা মানুষ তারা ইসলামকে পছন্দ করে মুসলমান তারা ইসলামকে ভালোবাসে মনে প্রাণে ধর্মপ্রাণ এরপরও এদেশে একের পর এক বিভিন্ন সময় আমরা দেখেছি ইসলামকে নানাভাবে আঘাত করা হয় আমরা মুসলমানরা সর্বশক্তি দিয়ে এই সামান্য কিছু হাতে গোনা ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণ করা এই অপশক্তি এদেরকে দমন করবার শপথ আমাদেরকে গ্রহণ করতে হবে আপনারা অনেকে ইতোমধ্যে জেনেছেন অনেকে আপনারা জেনেছেন এবং দেখেছেন দেশে সংস্কার কার্যক্রম যে চলমান আছে এখানে নারী বিষয়ক সংস্কারের যে কমিশন সেই কমিশন পত্রপত্রিকা আপনারা দেখেছেন অনেকে সুপারিশ করেছে বৈষম্য দূর করার নাম দিয়ে কোরআন যে বাবার সম্পত্তিতে মায়ের সম্পত্তিতে মেয়েদেরকে ছেলেদের অর্ধেক সম্পদ দিতে বলেছে সে আইনটা এখনো সামাজিক ভাবে প্রচলিত আইনে কার্যকর আছে এইটাকে পরিবর্তন করার আল্লাহর বিধানকে পরিবর্তন করার সুপারিশ করেছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন। এই সুপারিশ বাস্তবায়ন করার যদি কেউ দেখায় তাহলে এটা হবে সবচেয়ে বড় অপরিনাম দর্শী কাজ সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় শুনতে খুব ভালো শোনা যায় খুব মুখরোচক মনে হয় একই বাবার সন্তান ছেলে এবং মেয়ে ছেলে দুই টাকা পাইলে মেয়ে কেন এক টাকা পাবে কিন্তু এর পেছনে লুকাই আছে এক গভীর শয়তানের ষড়যন্ত্র সেটা হলো পশ্চিমা পৃথিবীর মানুষেরা তাদের পরিবার ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গেছে বহু আগেই তাদের পরিবার ব্যবস্থাপনা মুখ পড়েছে আজ এই ভারতবর্ষে শুধু মুসলমান কেন আমাদের এই অঞ্চলের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মের মানুষের মধ্যে পারিবারিক বন্ডিং এবং পরিবার ব্যবস্থাপনা স্বামী স্ত্রীর মধ্যকার সৌহার্দ্য যতটুকু আছে পশ্চিমরা সেগুলা কল্পনাও করতে পারে না ওরা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে থাকতে পারে ওরা আমাদের চাইতে তথ্য প্রযুক্তিতে অগ্রসর থাকতে পারে তারা কাঠামোতে আমাদের চাইতে দুইশো বছর এগিয়ে থাকতে পারে কিন্তু পরিবার ব্যবস্থাপনা আমরা ওদের চাইতে পাঁচশত বছর এগিয়ে আছি আমাদের এখানকার স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা এটা তাদের দেশে সোনার হরিণ আমাদের এখানকার সন্তানের সাথে বাবা মার বন্ডিং তাদের দুঃপ্রাপ্য ভাই এই যে সমতার নাম দিয়ে বৈষম্য দূরের নাম দিয়ে এই যে নতুন প্রস্তাবনা আসছে এই প্রস্তাবনার মিনিং হলো কে ধ্বংস করে ফেলা কিভাবে সেটা ছেলে এবং মেয়ে উভয় যখন সমান সমান হারে এক টাকা এক টাকা করে পাবে তখন পশ্চিমাদের মতো ছেলে বলবে মেয়েকে বাসা ভাড়া তুমি অর্ধেক শেয়ার করো সংসার খরচ তুমি অর্ধেক শেয়ার করো যেভাবে পশ্চিমা পৃথিবীতে আছে এইটা যদি শুরু হয় তখন পরিবার ব্যবস্থাপনা ওদেরটা ধ্বংস ধ্বংস হয়েছে আমাদেরটাও হওয়া অনিবার্য হবে দুইজনকে ঘরের বাহির হতে হবে এটা হলো স্বামী স্ত্রীর মধ্যকার রেশারেশি শুরু হওয়ার একটা সূচনা একটা সূত্রপাত যে তোমার কাছেও দুই টাকা আছে আমার কাছেও দুই টাকা আছে তাহলে সংসার খরচ আমি দিলে তুমি কেন দিবে না তোমাকেও দিতে হবে এখন আল্লাহ রাব্বুল আলামিন যে সুন্নাতুল্লাহ ফিল আরব পৃথিবীতে আল্লাহর যে নিয়ম রেখেছেন পুরুষরা বাইরের দিকটা সামলায় মেরা ভেতরের দিকটা সামলায় পুরুষরা বাইরের জগৎটাকে দেখে মেরা ভেতরের জগৎটাকে দেখে এই যে বন্টন এই বন্টনের মধ্য দিয়ে যে পরিবার ব্যবস্থাপনা মানব সভ্যতার শুরু থেকে আজ পর্যন্ত আসছে এটার ভিন্ন পথ এক্সপেরিমেন্ট করে চালিয়ে পরীক্ষা চালিয়ে পশ্চিমারা ফেইলিয়র হয়ে গেছে ব্যর্থ হয়ে গেছে এখন আমাদের সমাজকে ব্যর্থ করার অপচেষ্টা এদেশে তাদের কিছু দূষণরা করছে এবং তারা একাদে আছে বিধায় আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে কোরআনে কারিমের আইন কোরআন কারিমের বিধান এমনিতেই তো নাই যে দুই একটা সমাজের খাঁজে ভাজে আছে এগুলাকে ধুয়ে পরিষ্কার করার যে শয়তানের ষড়যন্ত্র নীল নকশা এটা ইনশাল্লাহ দেশের মানুষ বাস্তবায়ন করতে দিবে না এদেশের মানুষ দিনকে যতটা ভালোবাসে ফু মেরে তুড়ি মেরে সংস্কারের নামে আল্লাহর দেওয়া সে বিধান এটাকে উড়িয়ে দেওয়া হবে আর সাধারণ মানুষ চুপচাপ বসে থাকবে এটা বোকার স্বর্গে বসবাস করা ছাড়া কিছুই নয় এমনিতেই কোরআনের কোনো আইন কোনো বিধান আল্লাহর আদেশ বা মুসলিম অধ্যষিত দেশ হিসাবে ধর্মপ্রাণ মানুষদের দেশ হিসাবে সেটা আমাদের আইনে সংবিধানে এমনিতেই স্থান পাচ্ছে না যেগুলা আছে দুই একটা সেগুলো মুছে পরিষ্কার করার এই ষড়যন্ত্র এদেশের প্রত্যেকটা মুসলমান আমার আমাদেরকে আমাদেরকে খোলা রাখতে রাখতে হবে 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 সতর্ক থাকতে তবে সেই সাথে আমাদের মাথায় এও মা বাবার সম্পদে বন্ধের অধিকার এটাকে আমরা অনেক পুরুষরা বঞ্চিত করছি তাদেরকে অধিকার দিচ্ছি না যেটুকু কোরআন বলেছে সেটুকুর বাস্তবায়ন হলেই সমাজ শান্তিতে পরিপূর্ণ হয়ে যাওয়ার কথা কিন্তু সেটা বাস্তবায়ন করার নাম নাই সেটাকে পরিবর্তন করার বরং চেষ্টা চলছে ভাই আমার আল্লাহর আমাদেরকে নারী পুরুষের মধ্যে সমতা বিধান করতে বলেন নাই ন্যায্যতা বিধান করতে বলেছেন কি করতে বলেছেন সমতা ইসলাম সমতার কথা বলে না ন্যায্যতার কথা বলে সবসময় সমতা মানুষের ন্যায্যতাকে নিশ্চিত করে না সবসময় সমতা মানুষের ন্যায্যতাকে নিশ্চিত করে না এই জন্য ইসলাম ন্যায্যতা কথা বলেছে ন্যায্যতা এটা থাকতে হবে সমতা থাকা জরুরি নয় এক ছেলের বয়স বিশ তার জন্য যে সাইজের জামা কিনেছেন আরেকজনের বয়স দশ সমতা বিধান করতে হলে তার জন্য একই সাইজের জামা কিনতে একই সাইজের জামা যদি কিনেন তাহলে সেটাকে ইনসাফ হবে না বে ইনসাফ হবে ইসলাম এই মোহর চোখ সস্তা শুনতে শুধু ভালো শোনা যায় এরকম সমতা নারী পুরুষের মধ্যে করতে বলে না ন্যায্যতাকে নিশ্চিত করতে বলে আপনি কোথাও আপনার ছেলে মেয়েদেরকে কোনো ভালো কিছু দেখাবার জন্য নিয়ে গেছেন ছেলে বা একজন ছেলে একজন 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 মেয়ে গেছে বড় ছোট একটু উপরে উঠে দেখতে হবে সেজন্য যে বড় পনেরো বছর বয়স তার দেখার সুবিধার জন্য তিনটা ইট দিয়ে বলেছেন তুমি এবার দাঁড়াও সে দেখতে পাচ্ছে এখন যার বয়স পাঁচ তার জন্য যদি তিনটা ইট দেন সে দেখতে পাবে কিন্তু যেহেতু বড়জনকে তিনটা দিচ্ছেন দিবেন ছেলেকে তিনটা দিচ্ছেন মেয়েকেও তিনটা দিবেন এটা হলো সমতার দাবি আর ন্যায্যতার দাবি হলো যার তিনটা লাগে তারা তিনটা দিবেন যার ছয়টা লাগে তাকে ছয়টা দিবেন এটা হলো ন্যায্যতা ইসলাম নারী পুরুষের মধ্যে ন্যায্যতা নিশ্চিত করতে বলে সমতা নয় যে সমতার কথা বলে এটা মুখরোচক বস্তা পচার সস্ত স্লোগান এই স্লোগান কখনো ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে না পশ্চিমাদের সমাজ ব্যবস্থা ইনসাফ প্রতিষ্ঠা হয় নাই নারীরা মুসলমানদের চাইতে হাজার গুণ বেশি নিগৃহীত নিষ্পেষিত আমাদেরকে বুঝতে হবে এবং ধারণ করতে হবে আল্লাহ রব্বুল আলমিন কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনকে আমাদের সমাজকে আমাদের দেশকে আমাদের পরিবারকে সব কিছুকে ঢেলে সাজাবার তফিক আমাদেরকে দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে साथे